আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বছরের শেষ দিনটা কিভাবে কাটিয়েছি আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার হাজব্যান্ড প্রচুর পরিমাণে আতশ আর বোমা নিয়ে এসেছে। 3-4 দিন আগে থেকেই প্রিপারেশন নিয়ে রেখেছে কি কি করবে। তো ওই যে ঘুম থেকে উঠে দেখি মহিষের মাংস দুপুরে খাওয়ার জন্য এই যে পোলাও আর মহিষের মাংস রান্না করছি। মাশাআল্লাহ দিলে মাংসগুলো খুবই টেস্টি হয়েছিল। আর অনেক আতশ আর বোম ছিল যেগুলো রোদে শুকাতে দেওয়া হয়েছিল। তো এই যে আমার বাবাটাও কথা বলছে আমার সাথে। আজকে কম রান্না বাড়া করেছি, কারণ রাতের বেলা আমাদের কমিউনিটিতে মানে অ্যাপার্টমেন্টে প্রোগ্রাম আছে। অ্যাপার্টমেন্টে সবাই মিলে আমরা 31st nightটা উদযাপন করব। মূলত আমার হাজব্যান্ড আর আমার মেয়েই যাবে, আর আমাদের খাবারগুলো নিচে দেওয়া হবে। এই তো দেখেন, রান্না করতে দেরি নাই, কিন্তু খাবার শেষ হয়ে গিয়েছে। 31st night ওইভাবে আমি উদযাপন করতে পছন্দ করি না, জাস্ট খাওয়ার একটা বাহানা এই আর কি। আমার হাজব্যান্ড প্রচুর ব্যস্ত ছিল, কারণ ওর উপরে অনেক বেশি দায়িত্ব ছিল, বাজার করা প্লাস এগুলো রান্না বাড়া সব কিছুর। তো সবাই মিলেমিশেই করেছে। সকাল থেকেই বাসায় মনে হচ্ছিল একটা ঈদ ঈদ ভাব। তো আমার মেয়ে প্রচুর এনজয় করেছে। দেখেন, এটা হচ্ছে আমাদের কমিউনিটি হল, ছাদের উপরে। যে কোনো অনুষ্ঠান হলে এখানেই করা হবে। তো এটা একদম নতুন, মাত্র উদ্বোধন করা হয়েছে। কমিউনিটি হলটা এখনও সুন্দর করে সাজানো হয়নি। এখানেও নাকি ওয়াল সেটিং করা হবে, ডেকোরেশন করা হবে। এই তো রাত 12টা বেজে গিয়েছে। আলহামদুলিল্লাহ, 2025 সালে আমরা পদার্পণ করলাম। নতুন বছর সবার ভালো কাটুক এই কামনায় সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।